প্রায় ভোর 5:30 মতো বাজে, বাড়ির পথে রয়েছি। 25 দিন পর বাপের বাড়ি থেকে ফিরছি। বাপের বাড়ির সমস্ত দায় দায়িত্ব পালন করে এখন নিজের বাড়ির পথে। গলা শুনেই বুঝতে পারছেন যে কতটা অসুস্থ হয়ে পড়েছি নিজেও। যাই হোক, বাড়িতে এসে পড়েছি, যেহেতু অনেক ভোর, তাই বাবুকে স্নান টান করিয়ে দিয়ে কিছু খেতে বললাম, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে যাব ছাদেতে, দেখব ছাদের কি হালচাল। যেহেতু মাঝে একবার এসেছিলাম, এই দেখুন অনেক কষ্টে ওকে ঘুম পাড়ালাম। যদি জেগে থাকতো পেছন পেছন ঠিক বাগানে চলে যেত, তাই কোনো রকমে বুঝিয়ে বাঝিয়ে অপেক্ষা করে ওকে ঘুম পাড়িয়ে এখন চলুন যাই ছাদে। এই 25 দিনে ছাদের কি হাল হয়েছে, কি কি ক্ষতি হয়েছে, কি লাভ হয়েছে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আছি এই দেখুন এই লেবু গাছটায়। যখন গিয়েছিলাম তখন অনেক লেবু ছিল ঠিক কথাই, তবে ছোট ছোট, এখন বেশ বড় হয়েছে, নতুন করে আরও ফুল এসেছে। এই লাইনের গাছগুলো মোটামুটি ঠিক ঠিক বেড়েছে। আর এদিকে যে নাকচম্পা গাছের ডালের কাটিংটা বসিয়েছিলাম, ছোট্ট ছিল, যখন একদম ছোট ছিল তখন এই ডাল পাতাগুলোর মধ্যে পোকা লেগে গেছিলো। দেখুন নিচের পাতাগুলো কোঁকড়ানো আর ওপরের পাতাগুলোর মধ্যে ছাই ছিটিয়ে গিয়েছিলাম। এখন একদম ঠিক ঠিক হচ্ছে পাতাগুলো, এখন আর কোনো অসুবিধা নেই। বাপের বাড়ি যাবার 5-6 দিন আগে এই তেজপাতা গাছটা রিপোর্ট করে গিয়েছিলাম। এখন দেখুন প্রতিটা ডালে ডালে কচি পাতা বেরাতে শুরু হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এই দেখুন কত নতুন নতুন পাতা হয়েছে এবং ডালও ছেড়েছে নতুন করে। বাপের বাড়ির জল একদমই স্যুট করেনি, তাই জন্য ঠান্ডা লেগে গলা ঠলা বসে একাকার, সাথে জ্বরও আছে। আর এদিকে দেখুন টমেটো গাছটাতে ফুল এসে গেছে, যথেষ্ট বড় হয়েছে, তবে টমেটো গাছটায় কিন্তু কোনো পোকা টোকা লাগেনি। এদিকে ড্রামের মধ্যে ছিল শসা গাছ আর তরমুজ গাছ, খুব ভালোভাবে বেড়ে পুরো জঙ্গলে পরিণত হয়েছে। আর এখানে এই টবটার মধ্যে কুলেখাড়া গাছ আর কসমস গাছ ছিল। কসমস গাছটা একেবারেই মনে হয় মরে গেছে, তবে কুলেখাড়া পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেড়েছে এবং গোছালো হয়েছে, ডালও ছেড়েছে। এদিকের কুমড়ো গাছগুলো দারুণভাবে বাড়ছে। আর এই দিকে যে টমেটো গাছগুলোকে রেখেছিলাম রেলিংয়ের ধারে, যেহেতু পিঞ্চিং করা হয়নি গাছের মাথাটা, তাই লম্বাভাবে বেড়েছে। যেহেতু ছাদের এই পাশটা একটু রোদটা কম পড়ে, তাই জন্য টমেটো গাছগুলো একটাও মারা যায়নি। আর এদিকে শসা গাছ ভেবে যে গাছটা বড় হয়েছিল, কয়েকদিন আগে আপনাদেরকে শর্ট ভিডিওতে দেখিয়েওছিলাম যে এটা কি গাছ, তো অনেকেই বলেছেন এটা মেলন গাছ। তার তলাতে দেখুন লাল শাকের দানা পড়ে কত বড় বড় হয়েছে ডাঁটাগুলো, আর দুটো ফল পলিনেশন হয়ে গেছে প্রাকৃতিক মাধ্যমে। এই দেখুন ফলগুলো কিন্তু দিব্যি বাড়ছে। আর একটা ওই পেছনে দেখুন কালো গ্রো ব্যাগটার তলাতে যেখানে টমেটো গাছটা রয়েছে, এই গাছটার মধ্যেও অনেক ফুল এসে গেছে।
জানি না এটা শসা গাছ কিনা বা মেলন গাছ কিনা, এটা একটু বড় হলে বুঝবো, তবে মনে হচ্ছে মেলন গাছই। এর মধ্যে পেঁপে গাছটা কিন্তু দারুণভাবে বাড়ছে, পাতাগুলো দিব্যি আস্তে আস্তে বড় সাইজের হচ্ছে, আর পুরনো পাতাগুলো যেগুলো ছোট সাইজের ছিল সেগুলো পেকে পড়ে গেছে, নতুন নতুন পাতা বেরাচ্ছে। এই সমস্ত গাছগুলোকে আবারও বেঁধে দিতে হবে, কারণ ডালপালা সব এদিক ওদিক ছিটিয়ে ছাটিয়ে রয়েছে। ঠিকভাবে বাঁধা না হলে গাছগুলো বাড়বেও না এবং ফল ভালোভাবে ধরবেও না। পেঁপে গাছটাতে খুব ভালো বৃষ্টির জলে সার পেয়েছে বলে দারুণভাবে বাড়ছে। চলুন এবার চারতলা ছাদে যাওয়া যাক। যাবার আগে এই বালতিটার মধ্যে আমি বেগুন গাছের কাটিং করে গেছিলাম। এত সুন্দরভাবে বেগুন গাছটা বেড়েছে, চেহারাটাও দারুণ হয়েছে, ভীষণ ঝাপলা হয়েছে আর ফুলও এসে গেছে। আর এদিকে বাদাম গাছগুলোতে ফুলে পুরো ভরে গেছে, দেখুন অনেক ঝোপালোও হয়েছে। দেখুন কত ফুল হয়েছে বাদাম গাছের। এখানে কিন্তু মাত্র দুটো বাদাম গাছ আছে। খেতে খেতে দুটো বাদাম আমি মাটিতে দিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম হবে হবে না হবে না হবে, ওই দুটো কিন্তু বাদাম থেকে গাছ উঠে গেছে। শীতের সময় বীজ থেকে চারা তৈরি করেছিলাম পেঁয়াজের, অনেক সুন্দর পেঁয়াজও হয়েছে দেখুন, আরও একটু বড় হতো কিন্তু বৃষ্টিতে গাছটা নষ্ট হয়ে গিয়েছে। এই দেখুন পেঁয়াজগুলো তুলে নিলাম, খুব সুন্দর পাতা পেয়েছি এতদিন পর্যন্ত, এত বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, তবে কয়েকটা কিন্তু ঠিক রয়েছে। একটু যদি বৃষ্টিটা কম হতো তাহলে পেঁয়াজগুলো আরও সুন্দরভাবে বাড়তো। বীজ থেকে শুরু করে ছোট চারা গাছকে যদি ছোট অবস্থাতেই খুব সুন্দরভাবে মাটি তৈরি করে এবং ভালোভাবে প্রতিস্থাপন করে ভালো করে পরিচর্যা করলে ফুলের অভাব বাগানে কোনো সময়তেই হয় না। আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে, যেহেতু খুবই পরিচর্যা করতাম তাই এই 25 দিনের মধ্যেও কিন্তু বাগানে ফুলের অভাব কোনোভাবেই হয়নি। মাঝে যখন এসেছিলাম তখনও দেখেছিলাম গাছে ফুলে ভরা, এখনও তাই। এই দেখুন এই কলকে গাছটাতে ফুল আসা শুরু হয়ে গিয়েছে। সাদা কলকে গাছ বলে নিয়েছিলাম, ভেবেছিলাম ওরা তো অনেক কিছুই বলে, কিন্তু সাদাই হয়েছে। আর এদিকে গোলাপের আবারও কুড়ি এসে গেছে। তবে এই বৃষ্টিতে লাল শাকের চারাগুলো একেবারেই নষ্ট হয়ে গেছে। এপাশে দুটো ছোট ছোট টবের মধ্যেও কৃষ্ণচূড়া গাছের বীজ দিয়েছিলাম এবং বরবটির বীজ দিয়েছিলাম, কয়েকদিনের মধ্যেই দানা উঠে যাবে। সমস্ত গাছে ফুলে ভরা, তবে গাছে কিন্তু খুবই ঘাসে ভরে গেছে। সমস্ত টবে টবে এতটা পরিমাণ ঘাস বেড়ে গেছে, সেইগুলোকে এবার খুব ভালোভাবে পরিষ্কার করে ফেলতে হবে, নাহলে টবের খাবারগুলো সব খেয়ে নেবে। নিম গাছে আবারও কচি কচি নিম পাতা বের হতে শুরু হয়ে গেছে, আর গাছের ডালগুলো কিন্তু দিব্যি বাড়ছে, যেহেতু বৃষ্টির জল পড়েছে। তবে এপাশের বরবটি গাছটা অনেকটাই ভালো হয়ে গিয়েছিল, যাবার আগে বলেছিলাম যে পোকা লেগেছে, পোকা ঠিকও হয়ে গেছিলো, কিন্তু এই 25 দিনে লক্ষ্য না রাখাতে আবারও অনেক পোকা লেগে গেছে। এপাশের সবজির ক্যারেটে প্রচুর পরিমাণে শসা ফলছে। যখন গিয়েছিলাম তখনও শসা পেয়েছি, তখনও অনেক ফুল ছিল, অনেক পলিনেশন করিয়ে গেছিলাম এবং ছোট ছোট ধরেছিল। আর দেখুন শসাটা বড় হয়ে গিয়ে পেকে গিয়েছে। এপাশেও একটা শসা হয়েছে, কিন্তু এমন জায়গায় ফেঁসে গেছে জালের এদিকে অর্ধেক আর জালের ওপাশে অর্ধেক, আর বাড়তে পারছে না, টাইট হয়ে গিয়েছে আর পেকেও গিয়েছে, এটাকে কাটতে হবে। খুব সুন্দর বীজটা ছিল, তাই জন্য কন্টিনিউ শসা হচ্ছে। তবে শসা গাছ কিন্তু আমার বাগানে আরও আছে। কাঁচি দিয়ে জালটাকে হালকা করে কাটবো। শসাগুলো যেহেতু একেবারেই পেকে গিয়েছে, তাই ভাবছি নিরামিষই তরকারি করে ফেলবো, নতবা হাজব্যান্ডের জন্য আলু দিয়ে শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করে ফেলবো। দারুণ স্বাদ লাগে। এর আগেও কিন্তু আমি বহুবার করেছি। আমার অনেক বন্ধুরাই কিন্তু বলছেন যে শসা গাছ নষ্ট হয়ে যাচ্ছে বা শসা গাছ বড় হচ্ছে, ফুল হচ্ছে না। সেক্ষেত্রে অনেক সময় দোকানদার পুরনো বীজ দিয়ে দেয়। পুরনো বীজ থাকলে কিন্তু অনেক সময় গাছ ভালো হয়, ফল আসে না। আবার অনেক সময় শীতের বীজ রয়ে গেলেও তারা দিয়ে দেয়, তখনও কিন্তু গাছ ভালো হলেও ফুল আসতে চায় না বা স্ত্রী ফুল আসে না, বা স্ত্রী ফুল এলেও পুরুষ ফুল আসে না, সেক্ষেত্রে কিন্তু ফল দাঁড়ায় না। আর এপাশে দেখুন তরমুজ গাছে পরপর তিনটে তরমুজ ধরেছে। পলিনেশন করে গিয়েছিলাম প্রায় 5টা মতো, তো তিনটে দেখছি ভালোভাবে দাঁড়িয়ে গেছে আর দিব্যি বেড়েছে। আবারও নতুন করে পুরুষ ফুল এসেছে, তবে এই মুহূর্তে আর কোনো স্ত্রী ফুল নেই। খুব সুন্দর বাড়ছে, এটা একটু বেশি বড় হয়েছে আর সাইজটাও মোটামুটি ভালো পেয়েছে। বৃষ্টির জল পেতে খুব ভালো খাবার পেয়ে গিয়েছে। আর মাটিতে যেহেতু খাবার দিয়েই ছিলাম, সবসময় দেওয়াই থাকে তরল সার বা সলিড সার, সেই জন্যই গাছও খুব হেলদি এবং ফলগুলোও কিন্তু খুব ভালোভাবে বাড়ছে। এগুলোর মধ্যে একটুখানি ব্যাগ বেঁধে দেবো, নাহলে ফল ছিদ্রকারী পোকা এসে সমস্তটা ফুটো করে দিয়ে যাবে। আর এই পাশে শসা গাছগুলোকে দেখুন কীরকম থোকায় থোকায় শসা ধরেছে। দেখুন এক একটা ডালে দুটো থেকে তিনটে থেকে শুরু করে অনেকগুলো নিয়ে প্রায় 12-14খানা শসা ধরেছে। এই গাছগুলোতেও কিন্তু কন্টিনিউ আমি গরম থেকেই শসা পাচ্ছি। এখনও দেখুন পরপর এগুলো কিন্তু একসাথে তিনটে বা চারটে গাছ রয়েছে। এই গাছগুলোর মধ্যে একসাথে যেহেতু জড়িয়ে দিয়েছিলাম, তাই একটাকে সাহারা করে অন্যটা বাড়ছে আর ও সবগুলোর মধ্যেই শসা আছে। তবে এদিকে লাল শাকগুলোতে পোকা লেগেছে, এই দেখুন যাওয়ার আগে কিছুটা তুলেছিলাম, এখন আবারও পোকা লেগে গেছিলো, সব ঠিক করতে হবে। আর আমি তো কোনো রাসায়নিক ওষুধ টষুধ বা কেমিক্যাল কোনোটাই দেবো না, কাঠের ছাই ছড়িয়ে দেবো কিংবা শ্যাম্পু একটু স্প্রে করে দেবো বা ডিশ ওয়াশার একটুখানি স্প্রে করে দেবো। বরবটি পেকে গিয়ে পড়ে গিয়েছে, এর মধ্যে দানাও ছিল একটা। যেহেতু গত দুদিন বিশাল ঝড় বৃষ্টি হয়েছে, তাই বরবটি দানাগুলোও মনে হয় ছিটিয়ে ছাটিয়ে গেছে। আর যাবার আগে এই মাধবীলতা গাছের যেহেতু ফুল আসেনি বলে বারবার কাটিং করছিলাম এবং আপনাদেরকেও বলছিলাম যে বারবার কাটিং করলে ফুল চলে আসবে। দেখুন ফুলে ভরে গিয়েছে। এদিকে ক্যারেটের মধ্যে আমি শসার চারা হিসাবে যে চারাগুলোকে লাগিয়েছিলাম সেগুলোও দিব্যি বাড়ছে। আর এদিকে ক্যারেটের মধ্যেও দিয়েছিলাম চারা, তবে এখানে একটা দেখছি করলা না উচ্ছের চারা বেরিয়েছে। এখানে কুল গাছটাকে রিপোর্ট করে গিয়েছিলাম এক সাইডে, কিন্তু এখানে যেহেতু অনেক রকমের লতানো গাছ আছে, সব লতানো গাছের আকর্ষীগুলো এই কুল গাছে ছেঁকে ধরেছে। আবার কুল গাছের মধ্যেও একটা দেখছি কুমড়ো গাছ উঠেছে, কোনো কারণে হয়তো দানা পড়ে গিয়েছিল, তাই একটা কুমড়ো চারা উঠেছে, এটাকে সরিয়ে দিতে হবে। আর এপাশে কুমড়ো গাছ 3-4টে একসাথে বেয়ে উঠছে, সাথে ঝিঙে গাছও আছে, এর মধ্যে বরবটি গাছও আছে, আবার করলা গাছও আছে। সব মিশে টিশে এক একাকার হয়ে গেছে। যেহেতু ছিলাম না, ওরা নিজেরা নিজেরাই অ্যাডজাস্ট করে নিয়েছে। দেখুন কি সুন্দর বাইছে আর প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। তার মধ্যে আবার পাট শাকের দানা ছড়িয়েছিল, সেটাও কিন্তু দিব্যি বাড়ছে। এদিকে মেলনটাও কিন্তু খুব সুন্দরভাবে বাড়ছে। গাছের আড়ালে ছিল বলে কোনো পোকামাকড়ের আক্রমণ সেভাবে পড়েনি, তবে একটা ব্যাগ বেঁধে দিতে হবে। এই কোনায় ক্যারেটের মধ্যে ছিল, সাইজটাও খুব সুন্দর হয়েছে। আর এদিকে আনারস গাছের ট্রের মধ্যে এতগুলো করলা গাছ কোত্থেকে উঠেছে কে জানে, হয়তো গত বছরের বীজ ছিল, এসে দেখছি বেড়ে গিয়ে ঝোপালো হয়ে গিয়েছে। কদিনের মধ্যে ফুলও চলে আসবে। এদিকের অবস্থাটা ভীষণই খারাপ হয়ে গেছে, মানে একেবারে দেখতে ভীষণই খারাপ লাগছে। ঝোপালো হয়ে এর তার গাছের মধ্যে ছিটি ছাটি, এগুলোকে সব সমানভাবে দড়ি দিয়ে বাঁধতে হবে, ঠিক করতে হবে। আর পাট শাকের দানাটা দেখছি সব টবের মধ্যেই রয়েছে। এদিকে শসা গাছটাও বেয়ে যাচ্ছে, একটা গেছে লেবু গাছের মধ্যে আর একটা বেয়ে নিচের দিকে গেছে। বৃষ্টির জলে যেহেতু প্রচুর খাবার থাকে, তাই এই কামিনী ফুল গাছটাতে একেবারে কুড়ি ভরে গিয়েছে। দেখুন থোকায় থোকায় কুড়ি এসছে। আর কামিনী ফুলের গন্ধ কিন্তু খুব সুন্দর, একেবারে বাগান ম ম করে। দেখুন এত সুন্দর কুড়ি এসছে, এর আগেও কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়েছে। যেহেতু প্রচণ্ড গরমে কামিনী ফুল গাছে কুড়ি ঝরে যায়, তাই ঝরে গেছিলো। জবা ফুল গাছটাতে দেখে মনেই হচ্ছে প্রচুর জবা ফুল ফুটেছে, শুকিয়ে শুকিয়ে পড়ে রয়েছে। তবে বোগেনভেলিয়া গাছের অবস্থা কিন্তু ভীষণই খারাপ। বোগেনভেলিয়া গাছ বৃষ্টির জল একেবারেই পছন্দ করে না, তবু তো গাছের মধ্যে রয়েছে। তবে যেই ফুলগুলো নষ্ট হয়ে গেছে সেই ফুলগুলো অবশ্যই কেটে ফেলতে হবে। কতবার যে কাটছি আর কতবার ঝোপালো হচ্ছে। নয়নতারা ফুলের গাছে ফুলে ভরে গিয়ে গাছগুলো পুরো হেলে গেছে, এইগুলোকেও সাপোর্ট দিয়ে বাঁধতে হবে, এত ফুলের ভার। নাকচম্পা গাছে বৃষ্টির জল পড়াতেই গাছে ভরে ভরে ফুল হচ্ছে। যখন গিয়েছিলাম তখনও অনেক কুড়ি ছিল, এখনও ফুলে ভরে গেছে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। বাগানের অবস্থা কিন্তু খুবই ভালো, খুব সুন্দর গাছের বারণ সার রয়েছে, খুব সুন্দর ফুল আসছে, ফল আসছে, তবে অগোছালো হয়ে গিয়েছে। সেইগুলোকেই সাইজ মতো ঠিকভাবে গুছিয়ে তুলে দিতে হবে, দড়ি দিয়ে বাঁধতে হবে, কাটিং ছাটিং করতে হবে, ফুলগুলোকে পরিচর্যা করতে হবে, বাসি ফুলগুলোকে তুলতে হবে। আমি শর্ট ভিডিওতে বলেছিলাম যে বাগান করা মানে পায়ে বেড়ি বাঁধা না, যে কোথাও যেতে পারবো না, প্রয়োজন হলেও বেরাতে পারবো না, গাছের কি হবে, কে খেয়াল রাখবে, কে জল দেবে, তেমন কিছুই না। বাগান আমরা করি আনন্দে, সুতরাং বাগানের সাথে সাথে আমাদেরকে সমস্ত দায় দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। তাছাড়া একটু ক্ষয়ক্ষতি না হলে লাভের স্বাদটা পাওয়া যায় না। ঘর নোংরা হলেই পরিষ্কার করার মজা লাগে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। নোংরা হলে তবেই তো পরিষ্কার করার সুযোগ পাবো, অগোছালো হলে তবেই তো গোছানোর মজা লাগে। যদি কাজই না থাকে তাহলে কাজের এনার্জি আসবে কি করে, কি করে আমরা কাজ করব? সেই জন্য একটু কাজ থাকাটাও খুব দরকার, না হলে একঘেয়েমিতে জীবন ভরে যাবে। এই দেখুন আমার বাগানের এখন অনেক কিছু চেঞ্জ করতে হবে, সব আস্তে আস্তে করব, যেহেতু শরীরটাও খুব একটা ভালো নেই। তবে যেহেতু বাড়িতে চলে এসেছি আর কোনো চিন্তা নেই, আস্তে ধীরে নিজেকেও ঠিক করব, নিজের শরীর খারাপও ঠিক করব।
এবং বাগানটাকেও আবারও আগের মতো ঝকমকে করে দেবো। বাগান তো এমনিতেই খুব ভালো রয়েছে, আর যেই সব গাছে একটু ওষুধ টষুধের দরকার সেগুলোও দেবো, যেই সব গাছের কাটিং দরকার সেটাও করব। নতুনভাবে নতুন এনার্জির সাথে বাগানের কাজ করব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।